TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 14 জানুয়ারি রবিবার, আমি বর্তমানে শিলচর ন্যাশনাল হাইওয়ে বাজারে আছি। আজকে মেরামেরি, তাই মানুষ ধুমধাম করে আনন্দের সহিত মাছ, মাংস, মুরগি, পাটার মাংস কিনছেন। আজকে আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। এই পর্যন্ত মানুষের ভিড় দেখুন, মানুষ মুরগির দোকানে ধুমধাম করে ভিড় লাগিয়েছেন। আজকে মেরামেরি, তাই অনেক মানুষে মুরগির মাংস কিনছেন, অনেক মানুষে পাঠার মাংস কিনছেন, অনেকে মাছ কিনছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন ছোট ভাই, মুরগি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, মুরগি কিনেছি।
লোকাল না ফার্ম কিনলেন?
ফার্মের কিনেছি।
খুব আনন্দিত আজকে, আজকে মেরামেরি। দেখছেন উনিও খুব আনন্দ উপভোগ করছেন আজকে মেরামেরিতে। মুরগির দোকানে মানুষের ভিড় দেখুন, ধুমধাম করে মানুষ আজকে ভিড় লাগিয়েছেন মুরগির দোকানে। উনিও অনেক আনন্দিত, উৎসাহিত। দেখুন, মাংস কিনছেন?
হ্যাঁ।
মেরামেরিতে আনন্দ উপভোগ করবেন।
হ্যাঁ।
দিদি, কি কিনলেন, লোকাল না ফার্ম?
না, ফার্ম কিনবো।
দেখেন দিদিও মুরগির মাংস কিনছেন, উনিও আজকে আনন্দ উপভোগ করবেন মাংস খেয়ে। লোকাল কত বেচরা? 450। আর ফার্ম? 160। দেখেন দাদা ফার্মের 160 টাকা বিক্রি করছেন আর লোকাল 450 টাকা বিক্রি করছেন। দেখুন ওনার দোকানে লোকাল ফার্ম সব ধরনের মুরগি দেখা যাচ্ছে। এই দেখুন দর্শক, এই দেখুন উনি লোকাল মুরগি বিক্রি করছেন। দেখুন আমরা যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি, এই বছর সংক্রান্তিতে প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে মুরগির দোকানে।
অরিজিনাল 450, ডুপ্লিকেট 400 টাকা।
ফার্ম কত বেচছেন?
ফার্ম 160।
দেখছেন দর্শক, ছোট ভাই বলছেন উনি ফার্মের মুরগি 160 টাকা বিক্রি করছেন আর লোকাল মুরগি 450 টাকা বিক্রি করছেন। ওনার দোকানে লোকাল মুরগিও আছে। দাদা মাংস কিনছেন?
হ্যাঁ।
দাদা লোকাল না ফার্ম কিনলেন?
লোকাল।
মেরামেরিতে আনন্দ উপভোগ করবেন। দেখছেন দাদাও মাংস কিনছেন। মাংস কিনছেন?
হ্যাঁ।
দিদি লোকাল না ফার্ম কিনলেন?
ফার্ম।
দেখেন দিদিও মেরামেরিতে আনন্দ উপভোগ করার জন্য মাংস কিনছেন। মুরগির মাংস কিনছেন? দাদা লোকাল না ফার্ম কিনলেন?
ফার্মই তো আছে।
আপনিও মাংস কিনতে এসেছেন?
হ্যাঁ।
দেখেন উনিও মাংস কিনছেন। আজকে মেরামেরি উপলক্ষে মানুষ আনন্দ উপভোগ করার জন্য, ওনারা পিকনিক করার জন্য মুরগির দোকানে ভিড় জমিয়েছেন। ওনারা ধুমধাম করে আজকে মুরগি ক্রয় করছেন যাতে মেরামেরি আনন্দ উপভোগ করতে পারে। কারণ মেরামেরি বছরে একবার আসে, তাই মানুষ পিকনিক করার জন্য মুরগি কিনছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। অনেকে লোকাল মুরগি কিনছেন, অনেকে ফার্মের মুরগি কিনছেন। সামনে দিদিকে যায়, দিদি আপনারা মাংস কিনছেন?
হ্যাঁ।
দিদি মেরামেরিতে আনন্দ উপভোগ করবেন। দাদা মাংস কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, মাংস কিনেছি।
কি কি মাংস? মুরগি?
মুরগি, লোকাল মুরগি।
ও দাদা লোকাল মুরগির মাংস কিনেছেন। দাদা মুরগি কিনতে এসেছেন?
হ্যাঁ,
দাদা লোকাল না ফার্ম কিনবেন?
ফার্মই কিনবো, এখন তো ফার্মের জমানা।
মুরগির মাংস কিনছেন?
হ্যাঁ, মুরগি মুরগি।
ভাই লোকাল না ফার্ম?
ফার্ম ফার্ম।
ছোট ভাই মাংস বোন মাংস কিনতে এসেছেন, লোকাল না ফার্ম কিনলেন?
পকোড়া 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 জন্য।
ফার্ম।
ছোট মাংস কিনছে সঙ্গে একজন দিদিকে। দিদি, মাংস কিনছেন, লোকাল না ফার্ম?
না না, ফার্ম।
দেখছেন, দিদিও মাংস কিনে মেরামেরি আনন্দ উপভোগ করবেন। দেখুন, মাসি ছোট বোনকে আনন্দ উপভোগ করতে দেখা যাচ্ছে। দেখুন, ন্যাশনাল হাইওয়ে এলাকাতে ট্রাফিক জ্যাম সমস্যাও লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, কারণ মানুষ মুরগির দোকানে, পাটার মাংসের দোকানে প্রচুর পরিমাণে ভিড় লাগিয়েছেন, সেই কারণে মানুষকে একটু যাতায়াত করতে অল্প কষ্ট হচ্ছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি, কিন্তু কোনো কিছু করার নাই। সংক্রান্তি বছরে একবার আসে, মেরামেরি একবার আসে, সেই কারণে মানুষকে আনন্দ উপভোগ করতে হচ্ছে। মুরগির দোকানে শ শ মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন। দাদা, কি মাংস কিনলেন?
আমরা এখন মুরগি, মুরগি।
ও দাদা মুরগির মাংস কিনেছেন। দেখুন দর্শক, দাদা কত নিয়েছে কিলো?
কত এখন বোধহয় 160।
160 টাকা করে কিনেছেন। উনিও খুব আনন্দিত, উৎসাহিত। দাদা, মাংস কিনছেন?
হ্যাঁ।
কি লোকাল না ফার্ম?
লোকাল।
দেখছেন, দাদা লোকাল মুরগি কিনছেন। দাদা, লোকাল কত বেচরা?
450।
আর ফার্মের?
150।
দেখছেন, উনি লোকাল 450, ফার্মের 150 টাকা মুরগি বিক্রি করছেন। দাদা, মাংস কিনছেন? লোকাল না ফার্ম কিনলেন?
Farm, farm.
দেখছেন, দাদাও আজকে মেরামেরি আনন্দ উপভোগ করার জন্য মাংস কিনেছেন। দাদা খুব আনন্দিত।
খুব আনন্দিত।
ছোট ভাই, লোকাল না ফার্মের কিনলায়?
ফার্ম।
আজকে মেরামেরি আনন্দ করবেন।
ওই, ওই ভাই।
দাদা, লোকাল কত বেচরা?
450।
আর ফার্মের?
150।
এই দেখুন, ওনার দোকানে লোকাল মুরগি আছে, উনি 450 টাকা বিক্রি করছেন কিলো, আর ফার্মের বিক্রি করছেন উনি 150 টাকা। কি কিনলেন?
কি হলে মুরগি কিনতে আসছি।
লোকাল না ফার্ম?
লোকাল।
দেখেন, দাদা সংক্রান্তিতে আনন্দ উপভোগ করার জন্য উনিও লোকাল মুরগির মাংস কিনলেন। দাদা, কত নিয়েছে কিলো?
ও, 420।
দাদা, মাংস কিনছেন?
হ্যাঁ, মাংস।
দাদা, লোকাল না ফার্ম কিনলেন?
ফার্ম কিনছি।
ছোট ভাই, মাংস কিনছেন?
হ্যাঁ।
মুরগি লোকাল না ফার্ম? ফার্ম।
ফার্ম।
এখন আমরা পাঠার মাংসের দোকানে এসেছি। দেখুন, অনেক মানুষ মাংস কেনার জন্য বসেও আছেন দেখুন, কিন্তু বেশিরভাগ মানুষকে মুরগির দোকানে ভিড় জমাতে দেখা যাচ্ছে। দাদা, কত করে বেচরা?
900।
উনি 900 টাকা বিক্রি করছে পাঠার মাংস। অরিজিনাল তো?
হ্যাঁ, অরিজিনাল।
পাঠার মাংসর দোকানেও মানুষের ভিড় দেখুন, ওনারা পাঠার মাংসর দোকানে ভিড় জমিয়েছেন মাংস কেনার জন্য। দাদা, কত বেচরা?
900, 900।
900 টাকা কিলো।
হ্যাঁ।
অরিজিনাল তো না নি?
হ্যাঁ, হ্যাঁ।
দাদা, মাংস কিনছেন?
হ্যাঁ।
মেরামেরিতে আনন্দ এই দেখুন, দাদা ওই মাত্র মাংস কিনছে।
এই তো কিনি আর, হ্যাঁ। আরে বাপ রে বাপ, হ্যাঁ।
দাদা, কত কয় কিলো?
হাজার কইছিল, চিনা জানা এর লাগিয়া মানে বিশেষ।
পাঠার মাংসর দোকানেও মানুষকে ক্রয় করতে দেখা যায়, কিন্তু পাঠার মাংসর দোকানে মানুষ অল্প, ভিড়টা কম, মুরগির দোকানে বেশি ভিড়। আপনি কত বিক্রি করছেন দাদা?
900 টাকা।
900 টাকা। দাদা, এই যে পাঠার মাংসের দোকানে মানুষের ভিড় কম, মুরগির দোকানে ভিড় বেশি কেনে?
আমি কিতা কইতাম, কেউ খায় না, ফাটাতে কিতা করতাম?
এর জন্য দাম বেশি দেখিয়া। ও, দাদা বলছে 900 টাকা দাম শুনে মানুষ মুরগির দোকানে ভিড় জমেছেন। আজকে আমরা দেখেছি মানুষ মেরামেরির জন্য আনন্দ উপভোগ করার জন্য ওনারা মুরগির দোকানে ভিড় জমিয়েছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। মানুষ মেরামেরিতে আনন্দ উপভোগ করার জন্য ধুমধাম করে মাছ ক্রয় করছেন, আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত মাছ উঠেছে আজকে ন্যাশনাল বাজারে।
এই দেখুন দর্শক, দাদার দোকানে অনেক ধরনের মাছ দেখা যাচ্ছে। দেখুন, বড় বড় কালিয়া বিক্রি করছেন। দাদার দোকানে বিশাল বড় একটা আইড় মাছ দেখা যাচ্ছে। দাদা, এটা কয় কিলো?
এটা 6 কিলো আছে।
ও, এটা 6 কিলো ওজন। আপনার দোকানে চিতল মাছও আছে, দেখুন। চিতল কত?
চিতল 800 করে কেজি।
কি পর্যন্ত মাছ বাজারে মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। মাছ বাজারেও প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে, দেখুন। ছোট ভাই, কি মাছ কিনলেন আপনি?
আমি তো কিনলাম ইলিশ।
ইলিশ মাছ কত নিচ্ছে কিলো?
কিলো তো আজকে আগুন।
কত?
কত? 1500 টাকা কিলো।
দেখছেন, ছোট ভাই ইলিশ মাছ কিনেছেন 1500 টাকা কিলো দিয়ে। আজকে সংক্রান্তি, তাই মানুষ মেরামেরি আনন্দ উপভোগ করার জন্য মাছ বাজারে ভিড় জমিয়েছেন। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড়, দেখুন মানুষ ধুমধাম করে মাছ কিনছেন। দাদা, কি মাছ কিনলেন?
ইলিশ।
ও, দাদাও ইলিশ মাছ কিনলেন। কত কিলো?
1500।
ও, উনিও 1500 টাকা কিলো কিনেছেন। দাদার দোকানেও ইলিশ। দাদা, ইলিশ কত?
1250।
ওজন কত?
ওজন 1.5 কেজি থেকে হাফ 1 কেজি।
ও, দেখছেন, 1.5 কিলো ওজনের উনি ইলিশ মাছ বিক্রি করছেন। উনি 1250 টাকা, 1200 টাকা বিক্রি করছেন। দেখুন, আপনি ইলিশ কত বেচলেন দাদা?
1200 টাকা।
1200 টাকা। একটা ওজন কত হইব?
1 কেজি।
1 কিলো 1200 টাকা।
হয়।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 14 জানুয়ারি রবিবার আমি বর্তমানে শিলচর ন্যাশনাল হাইওয়ে মাছ বাজারে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি মানুষ ধুমধাম করে আনন্দ সহিত মাছ কিনছেন মেরামেরিতে আনন্দ উপভোগ করার জন্য। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।